Assalamu alaikum প্রিয় ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। নিজের হাতে ফলানো ঢেঁড়স আমি মার্চ মাসে ঢেঁড়সগুলা রোপণ করেছিলাম। করার পরে যখন একটু বড় আকার হয়, 4-5 পাতা হওয়ার পরে আধা কেজির মতন ইউরিয়া এবং আর হলো টিএসপি এবং পটাশ সার তিনটা মিলিয়ে আধা কেজির মতন সার প্রয়োগ করেছিলাম এই ঢেঁড়স এটুকু জায়গার মধ্যে। তারপর আর বেশি কিছু লাগে নাই। আজ 3 মাস যাবৎ ঢেঁড়স একদিন পরে পরে পারতেছি, আধা কেজি করে পারতে হয়, একদিন পরে পরে পারতে হয়, আধা কেজি করে হয়। তো খেতে খুবই ভালো লাগে নিজের হাতের ফলানো। আর ফাঙ্গিসাইড দমন করার জন্য যা ফ্লোরা যে একটা ইয়ে আছে, কেমিক্যাল আছে, এই ফ্লোরাটা 2 গ্রাম হিসাবে 1 কেজি 1 লিটার পানিতে মিশিয়ে একটু স্প্রে করতে হয়। 15 দিন পর পর স্প্রে করলে আর কোনো প্রকারের জীবাণু রোগবালা থাকে না। এটা আমার ধানের জমি, ধানটার নাম হলো 69। তো ধানের এই মাজরা পোকা আক্রমণ করেছিল, পাতা মরে মরে যায় মাঝে মধ্যে, ক্ষেতের ভিতরে একটু একটু 2টা 3টা গুছি করে মরে যায়। এগুলা এই মাকড় মাছি, সাদা মাছি, এক প্রকার সাদা মাছি, ছোট ছোট, এগুলা খুব পাতা নষ্ট করে, পাতা গুঁড়ি দেয়, কেটে দিয়ে পাতার যে রস চুষে খায়লা। তো আমরা এটা কই এই বান্দের দোষ পড়ছে আঞ্চলিক ভাষায়। তো এখানে সেরাম যে একটা ইয়ে আছে, ওষুধ আছে, সেরাম 2 প্যাকেট, সাথে ইমিটাফ 1 চামচ 1 গ্রাম পানিতে মিশিয়ে স্প্রে করার পরে আর আমার জমিতে আর এই দোষটা আছে না, যে সাদা মাছি ছোট ছোট, এগুলা মরে যায়। একবার স্প্রে করলে পরে এটার যে রোগটা চলে যায়, আর তারপর আর কোনো সমস্যা হয় না।
প্রায় 69 ধানটা, এটা একটু রোগ বেশি হয় এই মৌসুমে যে ধানটা, এই ধানটা প্রায় আমি এই যাবৎ পর্যন্ত 3বার স্প্রে করছি। এখন পর্যন্ত 3বার স্প্রে করা হয়েছে। স্প্রে করার কারণেই জমিতে ফসলটা একটু ভালো হয়, কোনো প্রকার সমস্যা হয় না। তারপরে আবার ধান যখন বাইরে হওয়ার সময় হয় তুর, তখন আবার একটা স্প্রে করতে হয়। তারপরে যে ধানের মধ্যে যে ইয়ে পড়ে, কালো কালো ধান মরে যায় বা এটারে কয় সিডা পড়ে, এমন ধরনের সিডা আর পড়ে না। এটা আমার বাড়ির পিছনে শিম গাছ লাগাইছিলাম। শিম গাছের মাচা দেওয়ার জন্য ওই খুঁটি গাড়ার লাগে একটু গর্ত করতেছে। এখানে প্রায় আমার 4টা শিম গাছের ইয়ে আছে, এই মাদা আছে। আমি এর আগেও এই শিম গাছের মাচা তৈরির যে ভিডিও দিয়েছি, হয়তো আপনারা দেখছেন। ওই ভিডিওটাতে আমি যখন শুধু আলি সেটটা তৈরি করছিলাম মাচার, চারদিকে কুটা দিয়া, আর আমি উপরে পাটশোলা দিয়েছি খুব সমান করে। তো এটা সামনে আশা করি ওইটার এই মাচার ভিডিওটা দিব, যদি আপনারা দেখতে চান আমারে কমেন্ট করে জানাবেন। টুকটাক কাজ করলে পরে বাড়ির মধ্যে এবং মাঠের মধ্যে সময়টা ভালো কাটে এবং সকাল বিকাল আমি কাজ করি, এক প্রকারের ব্যায়ামও হয়ে যায়। শরীরের মধ্যে কোনো প্রকার ইয়ে থাকে না, ম্যাচ ম্যাচ করে না, বা এক প্রকারের ব্যায়ামই এটা। আমি সকাল বিকাল এই কাজটা করি, কৃষিকাজ, সবজি কাজ। আর এইগুলোই আমি ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার চেষ্টা করবেন। এবং আমার এই যে এই ফসল করার ক্ষেত্রে যখন যে আমি সার অথবা যখন যেটাই করি, এগুলা আমি ভিডিও করে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। সবজি এবং ধান যখন যেটা হয় মৌসুমে।
আপনারা ভালো থাকুন, আপনাদের সময় ভালো কাটুক। আমি sani bd agro বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।